নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পিঠের ব্যথা একেবারে সহ্য করা যায় না। পিঠের ব্যথা হলে আমাদের চলাফেরা করতে এতটাই সমস্যা হয় যে কষ্টটা কয়েক গুণ বেড়ে যায়। অনেক কারণে পিঠের যন্ত্রণা হতে পারে, যেমন চোট আঘাত, অস্বাস্থ্যকর জীবনযাত্রা, ঠিকভাবে না হাঁটলে বা শুলে, হাড় দুর্বল হলে, সংক্রমণ প্রভৃতি। এখানে এমন কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করা হলো যা মেনে চললে পেনকিলার ছাড়াই যন্ত্রণা কমিয়ে ফেলা সম্ভব হবে। এক নম্বর, খুশি মনে হাসতে হবে। যখন পিঠে যন্ত্রণা হবে তখন মন ভরে হাসবেন। এমনটা করলে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বেড়ে যাবে, ফলে কমতে থাকবে পিঠের ব্যথা। দু নম্বর, স্ট্রেসের কারণেও পিঠের যন্ত্রণা হতে পারে, তাই মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখা একান্ত প্রয়োজন। কারণ যত মানসিক চাপ বাড়বে তত বেশি শক্ত হতে থাকবে পেশি, ফলে বাড়বে কষ্ট। যন্ত্রণা হলেই পিঠে ভালো করে ম্যাসাজ করবেন। এমনটা করলে শরীরে এই অংশে রক্ত চলাচল বেড়ে যাবে, ফলে কমতে থাকবে কষ্ট। পিঠের ব্যথা যদি খুব বেশি না হয় তাহলে হালকা ফুলকা শরীরচর্চা করতেই পারেন। তাতে শরীরে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ যেমন বৃদ্ধি পাবে, তেমনি পিঠে রক্ত চলাচলও বেড়ে যাবে, ফলে কমতে থাকবে যন্ত্রণা। শরীরে কোনো জায়গায় লেগে গেলে আমরা কি করি? ওই জায়গাটা হাতের তালু দিয়ে খুব জোরে জোরে ঘষতে থাকি, কারণ এমনটা করলে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে যন্ত্রণা কমতে থাকে। পিঠের ব্যথার ক্ষেত্রেও একই পদ্ধতির সাহায্য নেওয়া যেতে পারে। প্রয়োজনে একটা রোলিং ম্যাসাজ কিনে রাখতে পারেন। যখনই পিঠে ব্যথা হবে কাউকে বলবেন রোলিং ম্যাসাজারটা দিয়ে ভালো করে পিঠে রোল করতে। এতে শরীরের এই অংশে রক্ত চলাচল বেড়ে যাবে, ফলে কমে যাবে যন্ত্রণা। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না।